নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব sailajananda mukhopadhyay এর লেখা গল্প satya mithya। শহরের নূতন পাড়ায় নূতন বাড়িতে উঠিয়া আসিয়া বড় বিপদে পড়িলাম। স্ত্রীর শরীর অসুস্থ, একজন ঝি না হইলে আর চলে না, অথচ ঝি পাওয়া দুষ্কর হইয়া উঠিল। পরশু একটি মেয়ে আসিয়াছিল, সঙ্গে তাহার তিনটি ছোট ছোট ছেলে মেয়ে, কোলেরটি ছেলে, বড় দুইটি মেয়ে। চেয়ারে বসিয়া পিছন ফিরিয়া একখানা চিঠি লিখিতেছিলাম। হঠাৎ দেখি কালো রঙের কুশ্রী কদাকার কঙ্কালসার ছোট একটি মেয়ে আমার টেবিলের কাছে আসিয়া ঝুঁকিয়া দাঁড়াইল। বলিল, বাবু লিখছে রে, এই দুলি, আয় দেখবি আয়। ডাক শুনিয়া ঠিক তাহারই মতো দেখিতে আরেকটি মেয়ে ছুটিয়া আসিল। কই দেখি? স্ত্রীর দিকে ফিরিয়া তাকাইলাম, দেখি সুমুখের ঘরের মেঝেই বসিয়া সে তখন মেয়েটিকে বুঝাইয়া বলিতেছে, না মা, তোমার দু তিনটে ছেলে মেয়ে, আমি একজন ঝাড়া হাত পা নির্ঝঞ্ঝাট মানুষ চাই। মেয়েটা বলিতেছে, ছেলেরা আমার খুব সুস্থির সুবুদ্ধি মা, তার জন্যে তোমায় কিছু ভাবতে হবে না। এমন সময় পিছন দিক হইতে আমার জামায় টান পড়িতেই মুখ ফিরাইয়া যাহা দেখিলাম তাহাতে আমার আপাদমস্তক জ্বলিয়া গেল। দেখিলাম টেবিলের উপর দোয়াতটা তাহারা উল্টাইয়া ফেলিয়াছে, কালো কালিতে টেবিল ঢাকা সাদা কাপড়টা নষ্ট হইয়াছে, চিঠি নষ্ট হইয়াছে এবং কে ফেলিয়াছে এই লইয়া তাহারা দুই বোনে ঝগড়া বাঁধাইয়াছে। চেয়ারটা সরাইয়া লইয়া রাগিয়াই বোধ করি তাহাদের কিছু বলিতে যাইতেছিলাম, বড় মেয়েটা তৎক্ষণাৎ তাহার পরনের নোংরা কাপড়টা সেই কালির উপর চাপিয়া ধরিয়া বলিল, বেশ বাবু বেশ, ফেলেছি তো তুলে দিচ্ছি, তুমি বকো না বলছি। হ্যাঁ। তাহাদের কি আর বলিব? স্ত্রীকে ডাকিলাম, বলিলাম, শোনো। স্ত্রী আসিতেই টেবিলটা তাহাকে দেখাইয়া বলিলাম, ওর দ্বারা হবে না, ওকে যেতে বলো। মেয়েটা কিছুতেই যেতে চায় না, বলে, কেন হবে না বাবু, ছেলে মানুষ ওই একটুখানি কালি ফেলেছে বলে রেগে গেলে? দাও, আমি সাবান দিয়ে কেচে এনে দিচ্ছি, দাও।
আমার স্ত্রী নারায়ণী শেষে অনেক করিয়া বুঝাইয়া তাহাকে বিদায় করিল। তাহার পরেও দু একজন আসিল গেল, কিন্তু কেহই শেষ পর্যন্ত টিকিল না। আমরা দুটি মাত্র মানুষ, স্বামী আর স্ত্রী, না আছে ছেলে না আছে মেয়ে। তবু তাহারা দুবেলা ঠিকার কাজ করিতেও 8-10 টাকা চাহিয়া বসে। ঝি ছাড়িয়া দিয়া একজন চাকরের সন্ধান করিতে লাগিলাম। এমন সময় সন্ধ্যায় একদিন বাড়ি ফিরিয়া শুনিলাম ভালো একজন ঝি পাওয়া গিয়াছে। ছেলেপুলে নাই, নির্ঝঞ্ঝাট মানুষ, সকাল সন্ধ্যা ঠিকার কাজ করিবে, মাসিক বেতন মাত্র 4 টাকা। জিজ্ঞাসা করিলাম, কোথায় পেলে? নারায়ণী বলিল, আপনিই এলো, এই তো এতক্ষণ বসে বসে গল্প করছিল, কাল সকালে আসবে। কিন্তু সকাল পর্যন্ত অপেক্ষা করিতে হইল না। রাত্রির আঁধার তখনও কাটে নাই, আমার দরজার সম্মুখে সরকারি গ্যাসের আলোটা জ্বলিতেছে। সদর দরজায় ঘন ঘন কড়া নাড়িয়া উঠিতেই জিজ্ঞাসা করিলাম, কে? নারী কণ্ঠে জবাব আসিল, আমি মোহিনী। নারায়ণী উঠিয়া দাঁড়াইল। ওই তো আমাদের ঝি, বলিয়া তাড়াতাড়ি উঠিয়া গিয়া দরজা খুলিয়া দিল। জানলার পথে তাকাইয়া দেখিলাম কেরোসিনের একটি জ্বলন্ত কুপি হাতে লইয়া সাদা কাপড় পরা লম্বা ছিপছিপে একটি মেয়ে ঘরে আসিয়া ঢুকিল। নারায়ণী জিজ্ঞাসা করিল, এখনো রাত রয়েছে যে মোহিনী, এখন কি তুমি কাজ করতে এলে? ঘাড় নাড়িয়া মোহিনী বলিল, হ্যাঁ দিদিমণি, কাজ করতে এলাম। আমায় আবার আরও 10 ঘর বেড়াতে হবে কি না? সকালে এসে জল ধরে দিয়ে যাব, কাপড় চোপড় কেচে দিয়ে যাব। এখন শুধু এঁটো বাসন কটা মেজে দিয়ে যাই, বাটনা বেটে দিয়ে যাই। বলিতে বলিতে সে রান্নাঘরের দিকে চলিয়া গেল। রান্নাঘর বেশি দূরে নয়, সব কথাই শুনিতে পাইতেছিলাম। ভাণ্ডার হইতে নারায়ণী বোধ করি বাটিবার মশলা বাহির করিয়া দিল। বলিল, বাটনা এই শিলের কাছে রইল মোহিনী, কাজকর্ম সেরে যাবার সময় আমায় তুমি ডেকে দিয়ে যেও, বুঝলে? নইলে সদর দরজাটা হাঁ হাঁ করবে। মোহিনী বলিল, বেশ দিদিমণি, তুমি সৌগে যাও। নারায়ণী ফিরিয়া আসিল, বলিল, যাক, আমায় আর বাসন মেজে মরতে হবে না, ঝিটি ভালোই পাওয়া গেছে।
এঁটো বাসন মুক্ত করিতে করিতে কথাটা বোধ হয় মোহিনী শুনিতে পাইল, বলিল, হ্যাঁ দিদিমণি, আমি যে ঘরে কাজ করি সবাই আমাকে ভালো বলে। আমার কাজ খুব পরিষ্কার কি না, নোংরা কাজ আমি দু চোখে দেখতে পারি না। নারায়ণী শুইয়া পড়িয়াছিল, বলিল, বেশ। কিন্তু মোহিনী চুপ করিল না। বাসন মাজিতে মাজিতে সে বলিতে লাগিল, ওই যে ধনামিত্তির গলি ঢুকতেই বাহাতি ফটকওয়ালা বাড়িখানা, ওই যে গো উঠোনে চাপা গাছ আছে, বুঝেছ দিদিমণি? ওই বদ্যিদের বাড়ি কাজ করি। তা ওদের ছোট বউ কি বলে জানো দিদিমণি? বলে, আমরা বাসা ছেড়ে দিতে পারি, কিন্তু মোহিনীকে কখনো ছাড়ব না। নারায়ণী একবার হুম বলিয়া চুপ করিয়া রহিল। মোহিনীর বাসন মাজার শব্দ পাইতেছিলাম। হঠাৎ মনে হইল সে যেন কাহার সঙ্গে কথা কহিতেছে। নারায়ণীকে জিজ্ঞাসা করিলাম, ওর সঙ্গে কি আর কেউ এসেছে নাকি? নারায়ণী বলিল, কই না, ওকে তো একাই দেখলাম। বলিয়াই সেও কান পাতিয়া খানিকক্ষণ শুনিয়া বলিল, কার সঙ্গে কথা কইছ মোহিনী? মোহিনী বলিল, কার সঙ্গে আর কথা কইব দিদিমণি, এখন কি আর কেউ ঘুম থেকে উঠেছে? বলছিলাম কড়াইয়ে তোমার দাগ পড়েছে, এ পোড়া আর কিছুতেই উঠতে চায় না। তেল মাখিয়ে রেখো দিদিমণি, তাহলে দাগ পড়বে না। বলিলাম, তোমার মোহিনী বোধহয় একটু বেশি কথা বলে। তাই তো দেখছি, বলিয়া নারায়ণী হাসিয়া উঠিল। মোহিনী বলিল, হাসছ যে দিদিমণি? সর্বনাশ, কেন হাসিতেছে তাহাও বলিতে হইবে। নারায়ণী বলিল, না হাসিনি, তুমি কাজ করো। হ্যাঁ হাসনি, হাসি আমি স্পষ্ট শুনতে পেলাম। নারায়ণী এবং আমি দুজনেই এবার না হাসিয়া আর থাকিতে পারিলাম না। মোহিনী বলিল, আমি বাবা স্পষ্ট শুনেছি, হাসিনি কি বললেই হলো? এই হাসির জন্যে শ্বশুর বাড়িতে আমি একবার ভারী বিপদে পড়েছিনু দিদিমণি, সে ভারী মজার কথা। এইখানে উঠে আসতে পারো তো বলি, বাবুর কাছে বলতে পারবো না, লজ্জা করবে। নারায়ণী হাসিয়াই বলিল, কাল শুনব মোহিনী, আজ থাক। মোহিনী বলিল, কালকে আমায় তাহলে একবার মনে করিয়ে দিও দিদিমণি, আমার আবার এমনই পোড়া মন, কোনো কথা মনে থাকে না ছাই।
নারায়ণী চুপি চুপি বলিল, তুমি ঠিকই বলেছ, তাই একরকম আমার ভালোই হলো, কথা কইবার একটা লোক পেলাম। ধূপ করিয়া শিল নামানোর শব্দ পাইলাম। বাসন মাজা শেষ করিয়া এইবার বোধ হয় সে বাটন বাটিতে বসিল। বসিয়াই বলিল, ও মা, এ শিল তুমি কি করে রেখেছ গো দিদিমণি? এ যে একেবারে তেলা হয়ে গেছে। ওই যে শিল কাটাওয়ালারা রাস্তায় হেঁকে হেঁকে যায়, কাল একবার ওদের একজনকে ডেকে শিলটা তোমার কাটিয়ে নিও, তাহলে মশলা বেটে দেব একেবারে চন্দনের মতো। মিত্তিরদের দিদিমণি বলে, আমায় এমনি মশলা বাটতে শিখিয়ে দেবে মোহিনী? বলি, কেন শিখিয়ে দেব না, শিলটা তুমি কাটিয়ে রেখো। তাই না শুনে ও কি করলো জানো দিদিমণি? শিল কাটাওয়ালাদের না ডেকে শিলের ওপর নাম পর্যন্ত লিখিয়ে নিলে। তুমিও নেখাতে পারো দিদিমণি, 5টি পয়সা বেশি নেবে কিন্তু। একধারে বাবুর নাম, একধারে তোমার নাম। এই বলিয়া সে নিজের রসিকতায় নিজেই মশগুল হইয়া হাসিতে লাগিল। শেষ রাত্রে ঘুম আর হইল না। নারায়ণীকে বলিয়া দিলাম, মোহিনীকে তুমি সকালেই আসতে বলো, আমার তো আর আপিস নেই যে দেরি হয়ে যাবে। কিন্তু মোহিনীর বোধ করি তাহাতে আপত্তি ছিল, কারণ শেষ রাত্রি হইতে কাজ না আরম্ভ করিলে গল্প এবং কাজ একসঙ্গে এই দুইটা ব্যাপার সহজে তাহার শেষ হইতে যায় না। অথচ এই শেষ রাত্রে কাজ করিবার জন্য দরজা খুলিয়া দিতে সকলেরই আপত্তি। মোহিনী সেদিন সে কথা স্পষ্টই বলিয়া ফেলিল। বলিল, সব বাড়িতেই এই কথা বলে দিদিমণি, কেন বলো তো? তোমরা সবাই দিদিমণি ভারী ঘুম কাতুরে। মোহিনীকে পাইয়া স্ত্রী আমার একজন কথা কহিবার লোক পাইয়াছে সত্য, কিন্তু বিপদও আমাদের কম হয় নাই। স্ত্রীর সঙ্গে হয়তো কোনো গোপনীয় কথা কহিতেছি, মোহিনী জিজ্ঞাসা করিল, কি কথা হচ্ছিল দিদিমণি? কি কথা হইতেছিল তাহাও বলা যায় না। আমাদের স্বামী স্ত্রীর কথায় তুমি কান দিও না বলিতেও লজ্জা করে। নারায়ণী বলে, সে তুমি বুঝবে না মোহিনী। রান্নাঘরের চৌকাঠের গোড়ায় মোহিনী চুপ করিয়া বসে বসিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলে, আমাদেরও অমনি ছিল দিদিমণি। তেনারা খুব বড়লোক ছিল কি না, আমাকে কুটোটি কেটে দুটি করতে হতো না। 24 ঘন্টা বসে থাকতাম আর অমনি ফুসুর ফুসুর গুজুর গুজুর কথা আর আমাদের শেষ হইতে চাইতো না দিদিমণি, বুঝলে? ননদরা বলতো, কি এমন কথা তোরা দিবারাত্রির কইছিস বল তো বউ? বলতাম, থামলো থাম, তোরা চুপ কর। নারায়ণীর শুনিতে বেশ ভালো লাগে। বলে, তারপর? এমন চমৎকার শ্রোতা বোধ করি মোহিনী তাহার জীবনে অল্পই পাইয়াছে, তাই সে তাহার ঠিকার কাজ ভুলিয়া গিয়া আবার বলিতে শুরু করে, বাবু যেমন তোমায় ভালো ভালো কাপড় জামা এনে দেন দিদিমণি, অমনি সব কাপড় জামা এ বেলায় একরকম ও বেলায় একরকম। নিজের কখনো কাপড় কাচতে হতো না। তুমি যেমন ছেড়ে রেখে দাও, আমিও তেমনি বাঁধা পুকুরের ঘাটে রেখে আসতাম ছেড়ে। ঝি একদিন কি বললে শুনবে দিদিমণি? বললে, একখানা কাপড় এইবার আমি চুরি করব বউ ঠাকরুন। এই না শুনে উনি করলেন কি, ঝিকে ডেকে পাঠালেন। বললেন, কি গো মেয়ে, অনেকদিন বকশিস পাওনি নয়? আচ্ছা, বলে পকেট থেকে একটা টাকা বের করে ঝন করে ফেলে দিয়ে বললেন, নিয়ে যাও। এমনই সব কাণ্ড কারখানা করেছি দিদিমণি, সে কথা তোমায় আর কি বলবো। নারায়ণী রান্না করিতে করিতে বলে, সেসব তোমার কি হলো মোহিনী? তবে আর তোমায় বলছি কেন দিদিমণি, কপাল পুড়লে মানুষের যা হয় আমারও ঠিক তাই হলো। আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে গেল, আর পাঁচ ভূতে সব লুটে পুটে নিলে। নারায়ণী বোধ হয় তাহা বিশ্বাস করিল না। খানিক চুপ করিয়া থাকিয়া জিজ্ঞাসা করিল, তোমার কি জাত বললে সেদিন? কোমর না? মাটির হাঁড়ি কলসি তৈরি করে সেই কোমর তো? মোহিনী ঘাড় নাড়িয়া বলিল, হ্যাঁ দিদিমণি, আমরা জাত কোমরের মেয়ে, কিন্তু হাঁড়ি কলসি আমার বাপের বাড়িতে কেউ কেউ তৈরি করত বটে, শ্বশুর বাড়িতে কিন্তু ওসব পাট ছিল না। কেন থাকবে বলো দিদিমণি, বড় লোক ছিল যে। এই যে বলনু দিদিমণি, ঝি বাসন মাজত তো কখানা থালা, কখানা ঘটি গেলাস, কখানা বাটি, তার কোনো হিসেব কিতেব ছিল না। তিন তিনটে ঝি অনবরত বাসন মাজছে তো মাজছেই।
আমার নিজের ছেলেপুলে নাই, পাশের বাড়ির ছোট একটি 3-4 বছরের ছেলেকে নারায়ণী বড় ভালোবাসে। সেদিন কিসের জন্য ছেলেটাকে একটুখানি তিরস্কার করিতেই কাঁদিতে কাঁদিতে সেই যে সে বাহির হইয়া গেছে, দুদিন আর আসেনি। 3 দিনের দিন হঠাৎ কি ভাবিয়া ছেলেটা বাড়ি ঢুকিতেই নারায়ণী বলিল, হ্যাঁ রে সন্টু, আচ্ছা নিমক হারাম বাবা, ছি ছি, পরের ছেলেকে ভালো আবার কেউ বাসে? মোহিনী বাটনা বাটিতেছিল। কথাটা শুনিবা মাত্র হাতের নোড়া তাহার শিরের উপরেই থামিয়া রহিল। বলিল, পরের ছেলে মানুষ করার জ্বালা দিদিমণি আমায় আর বলো না, আমি বেশ ভালো জানি। শাশুড়ি গেল মরে, ছোট একটি দেওরকে মানুষ করলাম কোলে পিঠে করে, তা সে হয়তো আর আমার কথা ভাবেও না দিদিমণি। বলিতে বলিতে তাহার দুই চোখের কোণ বাহিয়া দর দর করিয়া অশ্রুর ধারা গড়াইয়া আসিল। নারায়ণী তাহার কাছে চুপ করিয়া সবই শোনে, আর আমার কাছে আসিয়া বলে, বাবা রে বাবা, মোহিনীর গল্প শুনে শুনে আমি গেলাম, কত আজগুবি কথা যে ও বানিয়ে বানিয়ে বলে। বলি, আহা বলুক, বলেই যদি সুখ পায় তো বলতে দিও। সুখ বোধ হয় সে পায়, তাহা না হইলে বলিবে কেন? বাজার হইতে সেদিন একটা বড় মাছ লইয়া আসিয়াছিলাম। মোহিনী সেটা কুটিতে কুটিতে গল্প আরম্ভ করিল। বলিল, এমনি এমনি মাছ দিদিমণি আমি কত বিলিয়ে দিয়েছি। শ্বশুর বাড়ির বাঁধা পুকুরে মাছ ধরানো হচ্ছে, আমি খিড়কির দরজায় দাঁড়িয়ে দেখছি। জেলে মিনসে বললে, ও কি গো, বউ ঠাকুরুন যে ওখানে দাঁড়িয়ে? বললাম, ওই যে উত্তর পারে কারা দাঁড়িয়ে রয়েছে দেখো তো। বললে, বামুনপাড়ার অনন্ত আর রাঘু ঠাকুর। বউ ঠাকুরুন ওদের দেখেছ কি? ওরা মাগনা মাছ চাইতে এসেছে। বললাম, দাও ওদের দুজনকে দুটো মাছ। জেলে মিনসে হেসে বললে, তা তুমি যখন এসে দাঁড়িয়েছ বউ ঠাকুরুন, তখনই জানি অর্ধেক আমাদের বিলোতেই যাবে। এমনই করিয়া যখনই সে সুযোগ পায় তখনই তাহার ঐশ্বর্যের গল্প ফাঁদিয়া বসে। নারায়ণী শোনে আর মনে মনে হাসে।
তবে একদিন সে আমায় বলিয়াছিল, মেয়েটার স্বভাব কিন্তু বড় ভালো, কোনো দিন কোনো জিনিসও চুরি করে নিয়ে যায় না। কাপড় কাচতে গিয়ে দেখেছে হয়তো আমার কাপড়ের খুঁটে টাকা পয়সা বাঁধা, তক্ষুনি তা ফিরে দিয়ে গেছে। খেতে ওর এত লজ্জা, খেতে বললেও খায় না। অথচ প্রায়ই বলে, কাজ করতেই সময় যায় দিদিমণি, রান্নার আর সময় পাইনি। তা সে শুধু কাজ করিলে সময় হয়তো যথেষ্টই পাইত, কিন্তু গল্প করিতে গিয়াই দেরি হইয়া যায়। অথচ বানাইয়া বানাইয়া তাহার সেই ঐশ্বর্যের গল্প যেন না করিলেই নয়। তাহার গল্পের কথা বলিতে বলিতে নারায়ণী এক একদিন হাসিয়া হাসিয়া গড়াইয়া পড়ে, বলে, বেশ মজার মানুষটি পাওয়া গেছে কিন্তু, তবে কাজের কামাই সে কোনোদিন করে না। ওই শুঁটকি শরীর নিয়ে খাটতেও তো পারে। তাহার শরীরের দিকে কোনোদিন তাকাইয়া দেখি নাই, সেদিন দেখিলাম কঙ্কালসার জরাজীর্ণ পাতলা ছিপছিপে মেয়েটি, গায়ের রং কালো, মুখের চেহারা দেখিয়া বয়স তাহার অনুমান করা কঠিন। নারায়ণী বলে, আমি যখন প্রথম দেখলাম তখনও এমন ছিল না, দিন দিন না খেয়ে খেয়ে এমনি হয়ে যাচ্ছে। বলি, আহা, কাল থেকে তুমি চারটি করে খেতে দিও বেচারাকে। নারায়ণী বলে, খেতে ওর বড় লজ্জা, তা হোক, কাল থেকে দেব। শুনিলাম মোহিনীকে অনেক সাধ্য সাধনা করিয়া নারায়ণী খাওয়াইয়াছে, কিন্তু খাইতে খাইতে তাহার শ্বশুরবাড়িতে খাইবার যে গল্প সে করিয়া গেছে তাহা শুনিয়া আমিও হাসি সম্বরণ করিতে পারিলাম না। তাহার পরদিন ছিল রবিবার। বেলা ৮টা বাজিয়া গেল, মোহিনী তবু আসিল না। ৯টা বাজিল, ১০টা বাজিল, তখনও না। বাধ্য হইয়া নারায়ণীকে নিজেই কাজকর্ম করিতে হইল। বলিল, বেড়াতে বেড়াতে একবার দেখে এসো দেখি। বলছিল এই কাছে কোন একটা হিন্দুস্তানি বস্তিতেও থাকে। বলিলাম, হয়তো কোথাও গল্পে মেতেছে, ও বেলাও যদি না আসে তো দেখা যাবে সন্ধান করে। বৈকালেও আসিল না। বাধ্য হইয়া মোহিনীর সন্ধানে বাহির হইলাম। বস্তি তো অনেক আছে, কিন্তু কোন হিন্দুস্থানি বস্তিতে যে তাহার সন্ধান করিব জানি না, তবু বাহির হইলাম।
বেশি ঘোরাঘুরি করিতে হইল না। সুমুখের গলিতে ঢুকিয়া খানিক দূর যাইতেই বাঁ হাতেই একটা বস্তি পাওয়া গেল। সুমুখে ধোপা বাড়ি, দুইটা গাধা ও একটা ছাগল বাঁধা রহিয়াছে। এক বৃদ্ধ মহিলা কাপড়ের স্তূপ বাঁধিতেছিল। জিজ্ঞাসা করিলাম, এখানে মোহিনী বলে কেউ থাকে জানো? বুড়ি একবার আমার মুখের পানে তাকাইল, তাহার পর কোনো কথা না বলিয়া আঙুল বাড়াইয়া পাশের দরজাটা দেখাইয়া দিল। দরজার কাছেই দেখিলাম অনেকগুলি হিন্দুস্থানি মেয়ে সরকারি একটি জলের কলের পাশে ভিড় করিয়া কোলাহল করিতেছে। তাহাদেরই কাছ হইতে একটুখানি দূরে মাটির একটি কলসি সুমুখে নামাইয়া দেখিলাম বসিয়া আছে আমাদের মোহিনী। কাছে গিয়া দাঁড়াইতেই সে শশব্যস্ত হইয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল, বাবু। বলিয়াই বোধ করি সে আর দাঁড়াইয়া থাকিতে পারিল না, মাথায় হাত দিয়া সেইখানেই বসিয়া পড়িল। বলিল, কাল রাত্রির থেকে জ্বর হয়েছে বাবু, ভেবেছিলাম দিদিমণিকে একবার বলে আসি, কিন্তু মাথাটা খালি ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি বাবু, দাঁড়াতে পারছি নি। জল এক কলসি না ধরলে নয়, তাই। বলিলাম, সেই খবরটাই নিতে এসেছিলাম, তোমার দিদিমণি পাঠালে। মোহিনী বলিল, ভালো থাকি তো কাল আমি যাব বাবু। বলিলাম, যেও। 3-4 দিন হইল মোহিনী আসে নাই। আমিও আর খবর লইতে পারি নাই। জ্বর তাহার সম্ভবত বাড়িয়াছে। ঘরের কাজকর্ম নারায়ণী নিজেই করিতেছিল। মোহিনী যতদিন না আসে ততদিনের জন্য আর একটা ঝি রাখিব কি না নারায়ণীকে জিজ্ঞাসা করিলাম। নারায়ণী বলিল, থাক, তার কাজ সে এসেই করবে। সেদিন বলিলাম, আর কিছু না হোক মোহিনীর আজগুবি গল্প তোমার দিন কত শুনতে হয়নি। নারায়ণী গম্ভীরভাবে চুপ করিয়া রহিল। খানিক পরে কহিল, আর একবার খোঁজ নিও। বলিলাম, গল্প না শুনতে পেয়ে তোমার বুঝি কষ্ট হচ্ছে? নারায়ণী তেমনি গম্ভীরভাবে জবাব দিল, হুম।
তুমি কি তার কথাগুলো সব বিশ্বাস করো নারায়ণী? নারায়ণী সে কথার জবাব না দিয়াই অন্যত্র চলিয়া গেল। দুর্বল নারী হয়তোবা আর এক নারীর অবিশ্বাস্য আত্মম্ভরিতার ইতিহাসকে দুঃখের কাহিনী বলিয়া বিশ্বাস করিয়া বসিয়াছে, কিন্তু আমি জানি উহার একটি কথাও সত্য নয়। হয়তো সে তাহার অসুখ হইতে উঠিয়া আসিয়াই দিদিমণিকে বলিবে, এমনি একবার এক অসুখের সময় দিদিমণি 50টা ঝি আমার সেবা করেছিল। আচ্ছা, আপনিই বলুন তো, ইহাও কি বিশ্বাস করিতে হইবে? কিন্তু সেই যে কথায় আছে, সত্য ঘটনা অনেক সময় আমাদের কল্পনাকেও পরাস্ত করে। আমার অদৃষ্টেও ঠিক তাহাই ঘটিয়া গেল। সেদিন বৈকালে বাড়ি হইতে বাহির হইব ভাবিতেছি, এমন সময় একজন অপরিচিত ছোকরা আমার বাড়ির দরজায় আসিয়া দাঁড়াইল। জিজ্ঞাসা করিলাম, কাকে চান? কিছু বলিবার আগে ছোকরাটি বাড়ির দরজার কাছেই বসিয়া পড়িল। দেখিয়া মনে হইল সে ঘুরিয়া ঘুরিয়া অত্যন্ত ক্লান্ত হইয়া পড়িয়াছে। খানিক থামিয়া সে আমার মুখের পানে তাকাইয়া বলিল, আচ্ছা বলতে পারেন মশাই, মোহিনী বলে কোনো মেয়ে আপনাদের পাড়ায় কারো বাড়িতে কখনো কাজ করেছিল? কেন বলুন দেখি? ছোকরাটি আবার মুখ তুলিয়া বলিল, আপনি ব্রাহ্মণ? হ্যাঁ। হাত বাড়াইয়া সে আমার পায়ের ধুলা মাথায় ঠেকাইয়া বলিল, আমায় আপনি আপনি বলবেন না, আমি কুম্ভকার। হঠাৎ মনে পড়িল, মোহিনীও বলে সে জাত কোমরের মেয়ে। মোহিনী কি তোমার আত্মীয়া হয়? সে যাহা বলিল তাহাতে একেবারে স্তম্ভিত হইয়া গেলাম। মোহিনী এতদিন ধরিয়া যাহা বলিয়াছে মিথ্যা বলে নাই। বড়লোকের বাড়ি বিবাহও তাহার হইয়াছিল সত্য। দাস দাসী খাটাইয়া একদিন সে সুখে বাস করিয়াছে তাহাও মিথ্যা নয়। কিন্তু তাহার এত সুখেও বিধাতা বাদ সাধিয়াছে। মোহিনীকে কোনো কথা না জানাইয়াই স্বামী তাহার আবার আরেকটি সুন্দরী মেয়ে বিবাহ করিয়া ঘরে আনিয়াছিল।
সে আজ প্রায় 17-18 বছর আগেকার কথা। ব্যাস, সেই যে মোহিনী অভিমান করিয়া সব কিছু ছাড়িয়া দিয়া চলিয়া আসিয়াছে, আর কোনোদিন সেখানে ফিরিয়া যায় নাই। আজ এই এতদিন পরে ছোট যে দেওরটিকে সে তাহার কোলে পিঠে করিয়া মানুষ করিয়াছিল, আজ সে বড় হইয়া সন্ধান করিয়া করিয়া তাহার সেই ভ্রাতৃবধূর অভিমান ভাঙাইতে আসিয়াছে। বলিলাম, চলো, আজ কয়েকদিন থেকে তার জ্বর হয়েছে বোধ হয়। ছোকরাটিকে লইয়া সেই হিন্দুস্থানি বস্তিতে গিয়া হাজির হইলাম। দরজার কাছে কয়েকজন হিন্দুস্থানি বসিয়া বসিয়া জটলা করিতেছিল। আমরা মোহিনীর সন্ধানে গিয়াছি শুনিয়াই তাহারা মার মূর্তি হইয়া আমাদের যেন মারিতে আসিল। বলিল, মোহিনী তোমাদের নিজের লোক বাবু, আর এতদিন পরে আজ এসেছ তার খবর নিতে? তাহার পর যে সংবাদ শুনিলাম সে মর্মান্তিক সংবাদ যেন না শুনিলেই ভালো হইত। শুনিলাম কাল রাত্রে সে নাকি একাকিনী তাহার ওই কুঁড়ে ঘরটির মাঝখানে মরিয়া কাঠ হইয়া পড়িয়াছিল। এইসব হিন্দুস্থানি প্রতিবেশীরাই দয়া করিয়া শ্মশানে গিয়া তাহার সেই হাড় কয়খানার সদ্গতি করিয়া দিয়া আসিয়াছে। এতক্ষণ শুনলে শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প সত্য মিথ্যা। গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।